তো বন্ধুরা, অনেক দিন পর প্রায় ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আমি খুঁজেই পাচ্ছি না কি ভিডিও দিব কি না দিব। আর যেগুলো ভিডিও করেছি ওগুলো জানি না কেন ইচ্ছাই করছে না দিতে, ওগুলো এডিট করতে, তোমার ভয়েস দিতে মানে বিরক্ত লাগছে। তার জন্য আমি ভাবলাম যে এটা দেবো না। জাস্ট ওগুলো ছিল তো আমার দিদি বাড়ির ওখানকার, তো ওগুলো তো আর কিছু দিব না, এখন হচ্ছে শুধু দিব বাড়িরগুলো। আর দেখো বাড়িতে হচ্ছে আমি এগুলো হচ্ছে আমার, তাও এটা হচ্ছে অনেক দিনকার ভিডিও, ওটা আমি এখনকার আপডেট করছি, তোমাদের সাথে শেয়ার করছি। কারণ হচ্ছে বললাম না একদমই ইচ্ছা করছে না, তা সত্ত্বেও আমি বলছি না অনেক দিন হয়ে গেছে। তো লং ভিডিও দিলে একটা খুশি লাগে যে ভিডিও দিতে দিতে না তোমার যখন একটু বেশি না হালকা পাতলা একটু ভিউ হয় তখন অ্যাড দেওয়া শুরু করে, জাস্ট ওটার জন্য আমি ভিডিওগুলো দিই জানো, আমাকে এত ভালো লাগে। তো ভাবলাম যে চলো এরকম অত আলসেমি না করলেও একটু নিজের খুশির জন্য এতটুকু করা যায়। তো দেখো, তো ভাবতে ভাবতে আমি ভাবছিলাম যে কী ভিডিও দেওয়া যায়, তো ভাবলাম যে এটাই দিয়ে দিই রান্নার ভিডিও, কারণ অনেকে আছে যে রান্নার ভিডিওটা একটু ভালোই বাসে। তো আমি তেমন তো একটা রান্না পারি না, হালকা পাতলা পারি। এই ধরে নাও ম্যাগি বানানো, এই একটু বেশিরভাগ আমি ম্যাগি বানানোই দিই। আর সময় পেলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দিব, যেমন রান্নার ভিডিওগুলো। তো ওগুলো করতে না অনেকটাই টাইম লাগে, তোমার ভিডিও করে প্লাস তোমার হচ্ছে টাইমটা না প্রচুর যায় এগুলোতে, যার জন্য আমি দিতে পারি না। আর বাড়িতে থাকলেও মনে হয় দিতে পারতাম, যেহেতু বাড়িতে থাকি না তার জন্য। আর রাতেও ইচ্ছা, দেখো সব কিছু নিজের ইচ্ছার ওপরে, এখন যদি তোমার ইচ্ছা হয় তো তুমি দিতে পারবে, না হলে দিতে পারবে না, তো এমনটাই কিছু। তো আমার গলার ভয়েস নিয়ে তোমরা এখনই কিছু মনে করো না, কারণ গলার ভয়েস আমার এখনও হয়নি, আমি ঠিকঠাক করে জোরে কথাও বলতে পারছি না। আর কী করা যাবে <clears throat> যতদিনে ঠিক না হয় এভাবে। তো দেখো এখানটা আমি হচ্ছে দোকানে গিয়ে তোমার দুটো ওয়াই ওয়াই প্যাকেট নিয়ে এলাম, কারণ কি রাতে রান্না হয়েছে, আমাকে না ভাত খেতে একদম ইচ্ছা করছে না। এদিকে মা পুরো রাগিয়ে গেছে, রান্না করলাম তুই আগে থেকে ফোন করলি না কেন, তাহলে আমি রান্নাই করতাম না। কী রান্না করেছে জানো? ডাল ভাত করেছে সবজি মিক্স করে। অ্যাকচুয়ালি ডাল অনেকটাই ভালো হয় আমার মার হাতে, আমার না কেন জানি আমার দেখে না ভালোই লাগলো না কেন জানি খেতে। আর কিছু একটা ভাজা করেছিল, তো আমার ডালের প্রতি তো সেরকম একটা ভক্তি নাই, তার জন্য হচ্ছে আমি না ভাবলাম যে আমি আর ডাল খাবো না। তো আমার মুখের ভাব দেখে মা বুঝে গেছে যে আমি ভাত খাবো না আজকে, কারণ ডাল ভাত আমাকে একদম পছন্দ হয় না। তো মা বলছিল যে কিরে ভাত খাবি না, জানে যে আমি ভাত খাবো না, আমার মুখ দেখে বুঝে গেছে। তো আমি বলছি না আমি ভাত খাবো না। বলে কি তাহলে আগে ফোন করলি না কেন, তাহলে আগে আমি নিয়ে করতাম, রান্না করতাম না এতগুলো। তো আর কি মা একটু বকা তো খাইতেই হবে, যেহেতু কষ্ট করে রান্না করেছে। তো আমি দোকান থেকে দেখলেই তো দুটো প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম।
ম্যাগি না ওয়াই ওয়াই। তারপরে এটা একটু ঝাল করে, এগুলোর মধ্যে আরও কিছু দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দিলাম না, জাস্ট হালকা পাতলার মধ্যে করলাম। আর দেখো চামচটা ভেতরে চলে গেল। তবে আর একটা চামচটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার ওটা ওঠানোর চেষ্টা করছি, কিন্তু ওঠাতে পারছি না, কারণ এই যে ইসেটা হচ্ছে ওয়াই ওয়াইটা যে হচ্ছে এত গরম ভাবটা আসছে না বলার মতো না, ওঠানোই যাচ্ছে না। তাও কষ্ট মষ্ট করে করে উঠিয়ে নিলাম। আর সত্যি বলতে মানে এতটা বেশি হয়েছে 2 প্যাকেট করাটা, মানে মানে চোখের খিদে এতটাই ছিল, ভাবলাম যে কত খেয়ে নেবো, কিন্তু খেতে পারলাম না জানো। আমি ওটা রেখেও দিয়েছিলাম যে সকালে খাবো বলে। সকালে ওটা না জানো তো ঠান্ডা হয়ে গেলে কেমন লাগে না, তো না সকালেও আমি খাই নাই। তারপর দেখো এটা বেশি ঝোল করিনি, একদম হালকার মধ্যে ঝোল করেছি। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেত, আলু শুকনা শুকনা করলে বেশি বেটার হবে, কিন্তু আমার কাছে শুকনা থেকে ঝোলটা একটু বেশি বেটার লাগে, তার জন্য আমি ঝোলটাই করে নিলাম। তারপরে বেশি তো টাইমও লাগে না। তারপরে দেখো এগুলো হয়ে গেছে, এটা আমি এখন বড় করে নিয়ে গেলাম। আর অনেকটাই গরম আর অনেকটা টেস্ট হয়েছিল জানো এটা। কেউ তো খায় নাই, কারণ সবার খাওয়া হয়ে গেছিলো। তো ওরা ডাল ভাত আর কি ভাজা টাজা ছিল ওগুলোতে খেয়েছি, কিন্তু আমি খাইনি, আমাকে একদম ইচ্ছা করলো না, তো আমি এটাই আমার বেটার। তো 2 প্যাকেট নিয়েও আমার অনেকটা বেশি, 1 প্যাকেট করলে বেশি ভালো হতো, হয় না চোখের খিদা। তো আমি ভাবলাম যে না 1 প্যাকেট আমার হবে না, আমি 2 প্যাকেটই আমাকে লাগবে। তো দেখো 2 প্যাকেট নিয়ে আর এত বেশি হয়ে গেছে। এই একই ভুল আমি আগেও করেছি জানো, সবসময় শুধু মনে হয় যদি কম পড়ে কী হবে, যদি কম পড়ে কী হবে, এমনটা শুধু ভাবি। সে যেই রান্না যাই রান্না হোক না কেন, আমার শুধু এটাই, বেশি হবে তাও ঠিক আছে, কম হওয়া চলবে না। আমার সবসময় এটাই মাথার মধ্যে থাকে। তো এর জন্য আমি প্রচুর বকাও খাই জানো, মানে জিনিস নষ্ট করতে তোর খুবই ভালো লাগে না, আমার কিন্তু ভালো লাগে না। তো আর কী করা যাবে, এটা আমার এখন অভ্যাস হয়ে গেছে, এখন ওটা আর চেঞ্জ করা যায় না বলো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা একটু কমেন্ট সেকশানে জানিও। টাটা।